মৃত্যুর ঝুঁকি নিয়ে নির্মাণ করা হচ্ছে নতুন বাড়ি। জানা যায়, কুমিল্লা বুড়িচং উপজেলা হরিপুর উত্তরপাড়া গ্রামে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটিসহ নতুন বিল্ডিং নির্মাণ করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এই বিল্ডিংটির নির্মাতা কালাম মুহুরীকে একাধিকবার নিষেধ করলেও তা বন্ধ করেননি বিল্ডিং নির্মাণের কাজ। এই কালাম মুহুরী নিজের ক্ষমতার প্রভাব খাটিয়ে বিদ্যুতের খুঁটি নিজের বিল্ডিংয়ের মাঝখানে রেখে চারপাশে গড়ে তুলছেন একতলা বিশিষ্ট বিল্ডিং। স্থানীয়রা জানায়, কালাম মুহুরী ইচ্ছা করলে বিদ্যুৎ অফিসে একটি অভিযোগ দিয়ে বিদ্যুতের খুঁটিটা সরিয়ে নিতে পারতেন এবং এই বিদ্যুৎ খুঁটির সামনের অংশ 3 ফুট জায়গা বাদ দিয়েও কাজ করতে পারতেন কালাম মুহুরী, কিন্তু তা না করে নিজের ক্ষমতা খাটিয়ে বিদ্যুতের খুঁটি সহ বিল্ডিং নির্মাণ করেছেন তিনি। এখন সাধারণ জনগণের প্রশ্ন, বিদ্যুতের খুঁটি এই অবস্থায় রেখে বিল্ডিংয়ের মাঝখানে থাকলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এবং কুমিল্লা বুড়িচং উপজেলা বিদ্যুৎ অফিসে একাধিকবার কল দিয়েও তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। Desk news, Comilla crime Barta.